পরিমাণে ভিন্ন হতে পারে। আর সবচেয়ে বড় কথা, এ কথা কখনো ভুলবেন না, জ্যোতিবাবু বারবার এক কথাই বলতেন যে আপনার সবচেয়ে বড় অপরাধ হচ্ছে আপনি বিজেপিকে বাংলায় ডেকে নিয়ে এসছেন, এটাই হচ্ছে সবচেয়ে বড় অপরাধ। বিজেপি আর আরএসএস হচ্ছে তারা যারা এর পার্টির নাম তৃণমূল কংগ্রেস, এই তারপরে ওই যে কি ঘাসফুল চিহ্ন, এই নির্বাচন সিম্বল থেকে আরম্ভ করে পার্টি রেজিস্ট্রেশন ওরা করে দিয়েছে, এই পার্টিকে তৈরি করেছে। এটাই তো ইতিহাস। এগুলো কি কেউ অস্বীকার করতে পারেন? ওর আছে হিম্মত বলতে পারবেন যে না আমি করেছি? আপনি বলেননি, প্রথম পৃষ্ঠায় কাগজে ছাপা হয়েছে আমি বিজেপিকে তৃণমূল ওখান থেকে দিল্লির থেকে নিয়ে আসবো, নিয়ে এসে একসঙ্গে জোট করব। করেননি এখানে, ভুলে গেছেন সেই, অনেকে ভুলে গেছেন কি চুপচাপ ফুলে চাপ, এ এ ফুল একটা হলো আর ওই ফুল একটা হলো পঞ্চায়েত নির্বাচন। ভুলে গেছেন এসব কথা? মানুষকে ওরা ভুলিয়ে দিতে চায়। আমাদের কাজ মানুষকে মনে করিয়ে দেওয়া। তাই যারা আমাদের বিরুদ্ধে আছেন, কংগ্রেস বামপন্থীদের বিরুদ্ধে যারা আছেন, যারা তৃণমূল করছেন, যারা বিজেপি করছেন, সেই সব মানুষের কাছে আমি আবেদন করতে চাই। অভিজ্ঞতা থেকে অনেকে বুঝছেন, তারা চলে গেছিলেন আমাদের ছেড়ে, তারা ফিরে আসছেন অনেক জায়গায়, ফিরে আসতে চান আরো অনেক জায়গায়। সব জায়গায় আমি আমাদের এরকম সভা হলে আমি প্রকাশ্যেই বলি যে আমাদের কাজ হচ্ছে তাদের কাছে পৌঁছানো। গরিব মানুষ যদি আমাকে ছেড়ে গিয়ে তৃণমূলে বিজেপিতে চলে গিয়ে থাকে, খালি তাকে দোষ দিয়ে লাভ নেই। আমরা গরিবের মেহনতি খেটে খাওয়া মানুষের পার্টি করে, বিপ্লবের জন্য করে, তাদের মুক্তির জন্য করে, আমার তাকে নিয়ে আসতে হবে। যে মানুষ চলে গেছে আসবার জন্য হয়তো পা বাড়িয়েছে, হয়তো একটু হাত নাড়লে ও হাতটা একটু তুলবে, এই সব মানুষ দোদুল্যমান মানুষের কাছে আমাদের পৌঁছতে হবে। খালি সরকার পতন তারপরে সরকার গড়া তার জন্য খালি না, একটা মৌলিক পরিবর্তনের জন্য বিরাট মানুষকে সংগঠিত করতে হবে। স্বাধীনতার আগের যে লড়াই, আবার সে লড়াই আমাদের আজকে ফিরে এসছে আমাদের সামনে। কারণ ব্রিটিশদের মতোই এরা ভাগ করো আর শাসন করো আর লুট করো দেশটাকে, এই নীতিতে এই সরকার এই জায়গায় এসে পৌঁছেছে। সেই জন্যে যাই বিরোধ আমাদের মধ্যে থাক, বাকি সব শক্তিকে আমরা ঐক্যবদ্ধ করবার চেষ্টা করছি এদের বিরুদ্ধে, এই বিজেপি আর তার এই যে এখানে দোসর তৃণমূল, এদের বিরুদ্ধে আমরা করবার চেষ্টা করছি।
কাজে আমি আপনাদের আর বেশি সময় নিতে চাই না, আমি খালি আপনাদের আবেদন করে যেতে চাই। আমাদের বক্তব্য, আমাদের ইশতেহার, আমরা কি চাই? কংগ্রেস তার ইশতেহার বের করেছে, আমরা আমাদের ইশতেহার বের করেছি। কি চাই আমরা, কি পরিবর্তন চাই, তাতে ইশতেহারে বিশদ কথা আছে। আমি খালি একটা কথা বলে হয়তো কথা শেষ করতে পারি, যেটা আমাদের দুজনের ইশতেহারে আছে। যে সমস্যার সমাধান হবে কি করে? আদিবাসী, তপশিলি জাতি, অন্যান্য অংশের দলিত সম্প্রদায়, সংখ্যালঘুদের মধ্যে পশ্চাৎপদ অংশ, আদিবাসীদের মধ্যে খ্রিস্টান আদিবাসী আছে আর এমনি আদিবাসী আছে, এসব সমস্যা কিন্তু গরিব বাংলায় আমি আপনাকে হিসাব বলতে পারি, এই রাজ্যে তিয়াত্তর ভাগ মানুষ হচ্ছে এই সব অংশের যারা সবচাইতে গরিব, তার মধ্যে শতকরা তিয়াত্তর, একশো জনের মধ্যে তিয়াত্তর হচ্ছে এই অংশ, বাকি সাতাশ জন উচ্চবর্ণের। আমি একজন উচ্চবর্ণের, আমার ওটা নেই, এই যে যেটা পরে ওখানে গলায়।